মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি যখন ফেরাউনের সামনে ফেলে দিলেন, হাতের সেই লাঠিটি একটি বিশাল অজগর সাপ হয়ে গেল। এতই বিশাল অজগর সাপ যখন হাঁ করল, তখন ফেরাউন সেই হাঁ দেখে ভয় পেয়ে গেলেন। তখন ফেরাউন ভয়ে সিংহাসন থেকে লাফিয়ে মুসার কাছে গিয়ে আশ্রয় চাইল এবং তাকে তিনি আশ্রয় দিলেন। উল্লেখ্য যে মুসার প্রদর্শিত লাঠির মোজেজাটি ছিল অত্যাচারী সম্রাট ও তার জালেম সম্প্রদায়ের ভয় দেখানোর জন্য। এত দ্বারা তাদের যাবতীয় দুনিয়াবি চ্যালেঞ্জকে ছুড়ে দেওয়াই হয়। অতঃপর প্রদীপ্ত হস্ততালুর দ্বিতীয় মোজেজাটি দেখানো হয়, এটা বোঝানোর জন্য যে তার আনীত এলাহি বিধান মেনে চলার মধ্যেই রয়েছে অন্ধকার থেকে আলোর পথের দিশা, যাতে রয়েছে মানুষের সার্বিক জীবনের শান্তি ও কল্যাণের আলোকবর্তিকা। মোজেজা অর্থ মানুষের বুদ্ধিকে অক্ষমকারী, অর্থাৎ এমন কর্ম সংঘটিত হওয়া যা মানুষের জ্ঞান ও ক্ষমতার বহির্ভূত। মোজেজা কেবল নবীগণের জন্য খাস এবং কারামত আল্লাহ তার নেককার বান্দাদের মাধ্যমে তখন কখনো কখনো প্রকাশ করে থাকেন, যা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। মোজেজা নবীগণের মাধ্যমে সরাসরি আল্লাহর পক্ষ হতে হয়। পক্ষান্তরে জাদু কেবল দুষ্ট জিন ও মানুষের মাধ্যমেই হয়ে থাকে এবং তা হয় অদৃশ্য প্রাকৃতিক কারণের প্রভাবে। জাদু কেবল পৃথিবীতেই ক্রিয়াশীল হয়, আসমানে নয়, কিন্তু মোজেজা আল্লাহর হুকুমে আসমান ও জমিনের সর্বত্র ক্রিয়াশীল হয়ে থাকে। যেমন শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আঙ্গুলি সংকেতে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল। মোজেজা মানুষের কল্যাণের জন্য হয়ে থাকে, কিন্তু জাদু শুধু ভেলকিবাজি ও প্রতারণা মাত্র এবং যা মানুষের কেবল ক্ষতিই করে থাকে। জাদুতে মানুষের সাময়িক বুদ্ধি বিভ্রান্ত ঘটে, যা মানুষের প্রতারিত করে। এজন্য একে ইসলাম হারাম করা হয়েছে। মিশরীয় জাতি তথা ফেরাউনের সম্প্রদায় ওই সময় জাদুবিদ্যায় পারদর্শী ছিল এবং জ্যোতিষীদের প্রভাব ছিল তাদের সামাজিক ও রাজনৈতিক জীবনের অত্যাধিক। সে কারণ তাদের চিরাচরিত ধারণা অনুযায়ী মুসা আলাইহিস সালাম এর মোজেজাকে তারা বড় ধরনের একটা জাদু ভেবেছিল মাত্র। তবে তারা তাকে সাধারণ জাদুকর নয়, বরং বিজ্ঞ জাদুকর বলে স্বীকৃতি দিয়েছিল, কারণ তাদের হিসাব অনুযায়ী মুসার জাদু ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির, যা তাদের আয়ত্তাধীন জাদুবিদ্যার বাইরে এবং যা ছিল অনুপম ও অন্যান্য বৈশিষ্ট্য মণ্ডিত।
পরবর্তীকালে সুলাইমান আলাইহিস সালামের সময়ে ইরাকের বাবেল নগরী তৎকালীন পৃথিবীতে জাদুবিদ্যায় শীর্ষস্থান লাভ করে। তখন আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে জিন, ইনসান, বায়ু ও পশু পক্ষীর উপর ক্ষমতা দিয়ে পাঠান। এগুলোকে লোকেরা জাদু ভাবে এবং তার নবুয়াতকে অস্বীকার করে। তখন আল্লাহ হারুত ও মারুত ফেরেশতা দ্বয়কে জাদু ও মজেজার পার্থক্য বোঝানোর জন্য প্রেরণ করেন, যাতে লোকেরা জাদুকরদের তাবেদারি ছেড়ে নবীর তাবেদারিত হয়। মুসার মজেজা দেখে ফেরাউন ও তার পরিষদবর্গ দারুণভাবে ভীত হয়ে পড়েছিল। তাই মুসার বিরুদ্ধে তার সম্মুখে আর টু শব্দটি পর্যন্ত করেননি। কিন্তু রাজনৈতিক স্বার্থ বিবেচনা করে তারা তাদের লোকদের বলতে লাগলো যে, লোকটা বিজ্ঞ জাদুকর, সে তোমাদেরকে দেশ থেকে বের করে দিতে চায়। এতক্ষণে এ ব্যাপারে তোমাদের মত কি? লোকেরা ফেরাউনকে বলল, আপনি তাকে ও তার ভাইকে অবকাশ দিন এবং শহর ও নগরী সমূহের সর্বত্র খবর পাঠিয়ে দিন লোকেদের জমা করার জন্য, যাতে তারা সকল বিজ্ঞ জাদুকরদের সমবেত করে। এবং ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি কি তোমার জাদুর জোরে আমাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য আগমন করেছো? তাহলে আমরাও তোমার মোকাবেলায় তোমার নিকট অনুরূপ জাদু উপস্থিত করব। অতএব আমাদের ও তোমার মধ্যে কোনো একটি উন্মুক্ত প্রান্তরে একটা ওয়াদার দিন ধার্য করো, যার খেলাপ আমরাও করব না, তুমিও করবে না। মুসা বললেন, তোমাদের ওয়াদার দিন হবে তোমাদের উৎসবের দিন এবং সেই দিন পূর্বাঞ্চলের লোকজন সমবেত হবে। ফেরাউনের জবাবে সংক্ষিপ্ত আলাপ। অদৃশ্য পালনকর্তা আল্লাহকে অস্বীকৃতি করে দৃশ্যমান পালনকর্তা হিসেবে নিজেকে সর্বোচ্চ পালনকর্তা বলে দাবি করা, শৈশবে লালন পালনের দোহাই পড়ে তাকে পালনকর্তা বলে স্বীকার না করার উল্টা মুসাকেই কাফের বা কৃত জঘন্য বলে আখ্যায়িত করা, পূর্বপুরুষের কারু কাছে এমন কথা না শোনার বাহানা পেশ করা, আল্লাহর কাছে ফিরে যাওয়ার কথা অস্বীকার করা, পরকালে অস্বীকার করা, মুসাকে কারাগারে নিক্ষেপ করা ও হত্যার হুমকি প্রদান করা, নবুয়াতের মোজেজা অস্বীকার করা এবং একে জাদু বলে অভিহিত করা, মুসার নিঃস্বার্থ দাওয়াতকে রাজনৈতিক স্বার্থে প্রণোদিত বলে অপবাদ দেওয়া, নিজের কথিত ধর্ম রক্ষা ও নিজেদের রচিত বিধিবিধানসমূহ রক্ষার দোহাই দিয়ে মুসার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা, মুসাকে দেশে ফিতনা সৃষ্টিকারী বলে ঘোষণা করা। বস্তুত এই ধরনের অপবাদ সমূহ যুগে যুগে সকল নবীদেরকে ও তাদের অনুসারী সমাজ সংস্কারগণকে দেওয়া হয়েছে এবং আজও দেওয়া হচ্ছে।
মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের মাঝে জাদু প্রতিযোগিতার দিন ধার্য হবার পর মুসা আলাইহিস সালাম পয়গাম্বর সুবুল দোয়া প্রকাশে নেতাদেরকে উদ্দেশ্য করে বললেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, তাহলে তিনি তোমাদেরকে আযাব দ্বারা ধ্বংস করে দিবেন। যারাই মিথ্যা আরোপ করে তারাই বিফল মনোরথ হয়, কিন্তু এতে কোনো ফলোদয় হয় না। ফেরাউন উঠে গিয়ে তার সকল কলাকৌশল জমা করলো, অতঃপর উপস্থিত হলো। অতএব তারা তাদের কাজে নিজেদের মধ্যে বিতর্ক করলো এবং গোপনে পরামর্শ করলো। তারা বলল, এ দুজন লোক নিশ্চিতভাবেই জাদুকর। তারা তাদের জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায় এবং আমাদের উৎকৃষ্ট জীবনধারা রহিত করতে চায়। অতএব তোমরা তোমাদের যাবতীয় কলাকৌশল সংগ্রহ করো, অতঃপর সারিবদ্ধভাবে এসো। আজ যে জয়ী হবে সেই সফলকাম হবে। জাদুকররা ফেরাউনের নিকট সমবেত হয়ে বলল, জাদুকর ব্যক্তিটি কি দিয়ে কাজ করে? সবাই বলল, সাপ দিয়ে। তারা বলল, আল্লাহর কসম, পৃথিবীতে আমাদের উপরে এমন কেউ নেই যে লাঠি ও রশিকে সাপ বানিয়ে কাজ করতে পারে। অতএব আমাদের জন্য কি বিশেষ কোনো পুরস্কার আছে যদি আমরা বিজয়ী হই? সে বলল, হ্যাঁ, তখন অবশ্যই তোমরা আমার নিকটবর্তী লোকেদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জাদুকররা উৎসাহিত হয়ে মুসাকে বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করো, না হয় আমরা প্রথমে নিক্ষেপ করি। মুসা বললেন, তোমরাই নিক্ষেপ করো। অতঃপর যখন তারা তাদের রশি ও লাঠি নিক্ষেপ করলো, তখন তাদের চোখগুলিকে ধাঁধিয়ে দিয়ে এবং তাদের ভীত সন্ত্রস্ত করে তুলল ও এক মহা জাদু প্রদর্শন করল। তাদের জাদুর প্রভাবে মুসা মনে হলো যেন তাদের রশিগুলো ও লাঠিগুলো ছোটাছুটি করছে। তাতে মুসার মনে কিছুটা ভীতি সঞ্চয় হলো। এমতো অবস্থায় আল্লাহ ওহী নাজিল করলেন, মুসাকে অভয় দিয়ে বললেন, তুমি বিজয়ী হবে, তোমার ডান হাত যা আছে তা নিক্ষেপ করো, এটা তাদের সব কিছুকে যা তারা করছে গ্রাস করে ফেলবে। তাদের ওইসব তো জাদু খেলা মাত্র, বস্তুত জাদুকর যেখানেই থাকুক সে সফল হবে না। জাদুকররা তো রশি ও লাঠি সমূহ নিক্ষেপ করার সময় বলল, ফেরাউনের মর্যাদার শপথ, আমরা অবশ্যই বিজয়ী হব। আপনারা। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহর নামে লাঠি নিক্ষেপ করলেন। দেখা গেল তা বিরাট অজগর সাপের ন্যায় রূপ ধারণ করলো এবং জাদুকরদের সমস্ত অলৌকিক কীর্তিগুলোকে গ্রাস করতে লাগলো।
এ দৃশ্য দেখে যুগশ্রেষ্ঠ জাদুকরগণ বুঝে নিলেন যে মুসার এ জাদু আসলে জাদু নয়, কেননা জাদুর সর্বোচ্চ বিদ্যা তাদের কাছেই রয়েছে। মুসা তাদের চেয়ে বড় জাদুকর হলে এতদিন তার নাম শোনা যেত, তার উস্তাদের খবর জানা যেত। তাছাড়া তার যৌবনকাল অবধি সে আমাদের কাছেই ছিল, কখনোই তাকে জাদু শিখতে বা জাদু খেলা দেখাতে বা জাদুর প্রতি কোনোরূপ আকর্ষণ ও তার মধ্যে কখনো দেখা যায়নি। তার পরিবারেও কোনো জাদুকর নেই। তার বড় ভাই হারুন তো সর্বদা আমাদের মাঝেই দিন দিবারাত্রি পার করেছেন, কখনোই তাকে এসব করতে দেখা যায়নি বা তার মুখে এখনকার কোনো বক্তব্য শোনা যায়নি। হঠাৎ করে কেউ বিশ্ব সেরা জাদুকর হয়ে যেতে পারে না। নিশ্চয়ই এর মধ্যে অলৌকিক কোনো সত্তার নিদর্শন রয়েছে যা আয়ত্ত করা মানুষের ক্ষমতার বাইরে। এ সময় মুসার দেওয়া তাওহীদের দাওয়াত ও আল্লাহর গজবের ভীতি তাদের অন্তরে প্রভাব বিস্তার করল। আল্লাহ বলেন, অতঃপর সত্য প্রতিষ্ঠিত হলো এবং বাতিল হয়ে গেল তাদের সমস্ত জাদুকর্ম। এভাবে তারা সেখানেই পরাজিত হলো এবং লজ্জিত হয়ে ফিরে গেল। অতঃপর তারা সিজদায় পড়ে গেল এবং বলে উঠল, আমরা বিশ্ব চরাচরের পালনকর্তার উপরে বিশ্বাস স্থাপন করলাম, যিনি মুসা ও হারুনের রব। পরাজয়ের এ দৃশ্য দেখে ভীত বিহ্বল ফেরাউন নিজেকে সামলে নিয়ে উপস্থিত লাখো জনতার মনোবল চাঙ্গা রাখার জন্য জাদুকরদের উদ্দেশ্যে বলে উঠল, আমার অনুমতি দানের পূর্বেই তোমরা তাকে মেনে নিলে, নিশ্চয়ই সে তোমাদের প্রধান, যে তোমাদের জাদু শিক্ষা দিয়েছে। অতঃপর সম্রাট সুবল হুমকি দিয়ে বলল, শীঘ্রই তোমরা তোমাদের পরিণাম ফল জানতে পারবে। আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে শুলে চড়াবো। জবাবে জাদুকররা বলল, আমরা আমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তন করব। আশা করি আমাদের পালনকর্তা আমাদের ত্রুটি বিচ্যুতি সমূহ ক্ষমা করে দেবেন। উল্লেখ্য যে জাদুকরদের সাথে মোকাবেলার এই দিনটি ছিল 10ই মহরম আশুরার দিন। তবে কোনো কোনো বিধান বলেছেন এটা ছিল তাদের ঈদের দিন, কেউ বলেছেন বাজারের দিন, কেউ বলেছেন নববর্ষের দিন।